প্রায় দু সপ্তাহের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। ইরান ও ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো যুদ্ধবিরতি শুরুর বিষয়টি নিশ্চিত করেছে, তবে এর সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়ে গেছে। এর আগে ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় এই কথা জানান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. মঙ্গলবার এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে এই যুদ্ধবিরতি ঠিক কখন এবং কি শর্তে শুরু হয়েছে তা নিয়ে এখনও স্পষ্টতা আসেনি। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump প্রথমে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে যুদ্ধবিরতির ঘোষণা দেন। জানান, এটি ঘোষণার প্রায় ছয় ঘন্টা পর কার্যকর হবে। এর ঠিক কিছু সময় পর ইরান জানায়, ইসরায়েল অধিকৃত এলাকায় ইরানের চার দফা হামলার পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যুদ্ধবিরতি শুরু হয়েছে। ট্রাম্প বলেন, চব্বিশ ঘন্টা পূর্ণ হওয়ার পর বিশ্বের সামনে বারো দিনের যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি উদযাপন করা হবে। উভয় দেশ এই সময়কে শান্তিপূর্ণ এবং শ্রদ্ধাশীলভাবে অতিক্রম করার প্রতিশ্রুতি দিয়েছে বলেও জানান তিনি। ধারণা করা হচ্ছে, মধ্যপ্রাচ্যে যেভাবে মার্কিন ঘাঁটিগুলোতে হামলা শুরু করেছিল ইরান, তাতে আধিপত্য হারানোর শঙ্কা দেখা দিয়েছিল। এতেই তাড়াহুড়ো করে যুদ্ধবিরতির পথে হাঁটে যুক্তরাষ্ট্র। অমিত হাসান রবিন, Jugantor নিউজ।